বিসমিল্লাহির রহমানির রহিম। सवाल, नमाज के लिए किस नजासत से बदन पाक होना शर्त है? প্রশ্ন, নামাজের জন্য কোন অপবিত্রতা থেকে শরীর পাক হওয়া শর্ত? জবাব, दोनों किस्म की नजासत से बदन पाक होना ज़रूरी है। উত্তর, উভয় প্রকার অপবিত্রতা থেকে শরীর পাক হওয়া অপরিহার্য। সওয়াল, নাজাসাতে হুকমিয়াহ কি কিতনি কিসমি হে? প্রশ্ন, হুকমি বা নির্দেশগত অপবিত্রতা কত প্রকার? জবাব, দু কিসমি হে। উত্তর, দু প্রকার। এক, छोटी नजासत हुक्मिया উসে হদসে আসগর কাহতে হে। প্রথমটি হল ছোট ধরনের হুকমি অপবিত্রতা, যাকে হদসে আসগর বলা হয়। আবার দুসরে বড়ে নাজাসাত হুকমিয়া উসে হদসে আকবর আওয়ার জানাবাত কাহতে হে। দ্বিতীয় হল বড় ধরনের হুকমি অপবিত্রতা, যাকে হদসে আকবর কিংবা জানাবত বলা হয়। সওয়াল, छोटे नजासत हुक्मिया से बदन पाक करने का क्या तरीका है? প্রশ্ন, ছোট হুকমি অপবিত্রতা থেকে শরীর পাক করার উপায় কি? জবাব, छोटे नजासत हुक्मिया से बदन वज़ू करने से पाक होता है। উত্তর, অজু করে নিলেই ছোট হুকমি অপবিত্রতা থেকে শরীর পাক হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।